আরজিকর হাসপাতালের নিন্দনীয় ও ন্যক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে দেশসহ কলকাতার প্রতিবাদের আলোড়ন সৃষ্টি করেছে। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো দোষীদের ফাঁসির দাবি তুলেছেন। দলের প্রত্যেক কর্মীদের ও ছাত্র মহিলা ব্রিগেডকে মিছিল, ধর্ণা ও প্রতিবাদ সভা করতে বলেন। এই নির্দেশ মেনে চলছে কর্মসূচি। কলকাতার পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা উদ্যোগে সকল কর্মী ও পাড়ার প্রতিবেশীদের নিয়ে ধর্ণা মঞ্চ মিছিল আয়োজন করা হয়। মিছিলটি ওয়ার্ডকে প্রদক্ষিণ করে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ও শ্যামপুকুর বিধানসভার বিধায়ক ডক্টর শশী পাঁজা মহাশয়া। উনি উপস্থিত হয়ে কিভাবে মানুষকে ভুল বোঝাচ্ছেন বিজেপি সরকার, কিভাবে মানুষের মনে বিদ্বেষ তৈরি করছে তৃণমূল সরকারের বিরুদ্ধে, এই বক্তব্য রাখেন এবং উপস্থিত ছিলেন পৌরপিতা কুড়ি নম্বর ওয়ার্ডের বিজয় উপাধ্যায় মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মাননীয় পৌর প্রতিনিধি শ্রী বিজয় উপাধ্যায়, মাননীয় ব্লক প্রেসিডেন্ট শ্রী বিজয় ওঝার নেতৃত্বে আমার সকল সহ যোদ্ধাদের নিয়ে আপনারা দেখছেন এখানে একটি অবস্থান দীর্ঘক্ষণ হচ্ছে। এরপরে একটি মিছিল হবে সংক্ষিপ্ত এবং তারপরে প্রতিবাদ। প্রতিবাদ তো চলছে, এটা প্রতীকী হিসেবে কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং ঘোষণা করেছেন আমাদের দলের সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি একটু একটু করে আবার পুনরায় আরম্ভ করা যায়, মানুষের জন্যই তো বলছেন। আপনি আর আমি হয়তো প্রাইভেট হাসপাতালে চলে যেতে পারব, কিন্তু সাধারণভাবে তো যেতে পারবেন। এই জন্য বললেন, তার অপব্যাখ্যা করলেন, বললেন ডাক্তারদের তিনি ধমক দিচ্ছেন, একবারে না। সুপ্রিম কোর্ট পর্যন্ত সেদিনকে যে সাতাশ আগস্ট হয়েছিল সেদিনকে বললো ডাক্তারদের অনুরোধ করছি, সারা ভারতবর্ষে চলছিল আন্দোলন করছো ঠিক, কিন্তু হাসপাতালগুলোতে ফিরে পরিষেবাটা আরম্ভ করার চেষ্টা করো। এটা সুপ্রিম কোর্টও বলেছে। দেখা গেল যে একটি তদবির হচ্ছে, একটা ইনভেস্টিগেশন হচ্ছে, একটা ইনকোয়ারি হচ্ছে, সেখানে এখন বর্তমানে সিবিআই ইনকোয়ারি করছে। তেরোই অগস্ট তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশ্ন হয়তো আমরা করছি, অভিযোগ জানাচ্ছি, হ্যাঁ যে এতদিন হয়ে গেছে কেন কোনো নাম বেরোচ্ছে না? আমরা উৎকণ্ঠায় রয়েছি, আমরাও ব্যতিব্যস্ত হচ্ছি, আপনারাও হচ্ছে। কারা এই নির্মম ঘটনাটা করতে পারে, কারাই হতে পারেন, পশু এর থেকে ভালো। আমরা পশু প্রেমী, পশু তবেই অস্বীকার করুন, এটা তারাই করেছিলেন। এর মধ্যে তাদেরই একটাই উদ্দেশ্য ছিল, তাদেরই সমর্থন ছিল, তাদেরই সহযোগিতা ছিল, তাদেরই ব্যবস্থাপনা ছিল। এবং তারপরে বলে নাকি বারো ঘন্টা বন্ধ বন্ধ করলাম, নবান্ন অভিযান করলাম, ভাঙচুর করলাম, জাস্টিস পেয়ে গেল, মেয়েটি জাস্টিস পেয়ে গেল। জাস্টিস খোঁজার কি এইটাই পথ? জাস্টিস খোঁজার পথ হচ্ছে সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দিন, তাদেরকে বলতে দিন। তার মধ্যে হাওয়ায় হাওয়ায় কত কি কথা, সবাই হয়ে গেছেন শার্লক হোমস, প্রত্যেকেই হয়ে গেছেন। তো আপনারাও অপরাধী, মেয়েটার ছবি নাম শুধু বেরিয়ে গেছে, তারা এটা করেছেন, সেই অপরাধের জন্য তাদেরকেও শাস্তি পেতে হবে। কেন রাজনৈতিক ঝান্ডা নিয়ে নামলাম? কারণ এর বিরোধিতা আমাদের করতে হবে। সিবিআই ইনভেস্টিগেট করছে, সুপ্রিম কোর্ট শুনছে আর বলছে।
আপনারা জানেন যে আন্দোলনের অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের সুপ্রিমো, আমাদের পশ্চিমবাংলার মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী। আরজি করে যে নক্কারজনক ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদে আমাদের এই মিছিল, আমাদের এই অবস্থান বিক্ষোভ। দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি অর্থাৎ ফাঁসি, এবং ধর্ষণ এবং ধর্ষণের পর খুনের যে ঘটনা, তার যে আইনের পরিবর্তন, তার দাবি, বাংলা বিরোধী যে বাংলার বিরুদ্ধে যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, যে বিরোধীরা যে করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল, অবস্থান বিক্ষোভ। আপনারা জানেন যে আরজি করে যে চিকিৎসক মহিলা, যে তিলোত্তমা, আমাদের যে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে, ঘটনা ঘটেছে, তাতে আমরা শোকস্তব্ধ এবং শোকাহত। আপনারা জানেন বিচারের দাবি একমাত্র তৃণমূল কংগ্রেসই করে। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, কর্মীবৃন্দ আছেন, সিনিয়রিটি আছেন, তারা করে থাকে। বিরোধীরা শুধু চক্রান্ত করে, তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্যে তারা আন্দোলনে নেমেছে। আপনারা দেখবেন তারা বিচার চাইছে না, তারা বিচারের মুখটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ এক ব্যক্তি, সঞ্জয় রায় নামে একজন ব্যক্তিকে চিহ্নিত করেছে এবং তাকে অ্যারেস্ট করেছে। তার বিরুদ্ধে যে সমস্ত নথিগুলো রাজ্য প্রশাসন, রাজ্য সরকার সিবিআই হাতে হস্তান্তর করেছে। এবার আমাদের যে দাবি, সেই দাবিটা হচ্ছে সিবিআই এর হাতে। সাধারণ মানুষের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সরকার, প্রত্যেকটা মা বোনেদের সরকার, আর নারী শক্তি সুরক্ষাতে পশ্চিমবাংলা কিন্তু অনেক সুরক্ষিত এবং এক নম্বর। বিরোধীরা তাদের অভিসন্ধিকে, তাদের দুরাভিসন্ধিকে বাস্তবায়িত করার জন্য বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে, কুৎসা চালাচ্ছে, রটনা রটাচ্ছে, ষড়যন্ত্র করছে। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান মঞ্চ, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ মিছিল। আমরা তিলোত্তমার বিচার চাই, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছেন এবং আমরা চেয়েছি, সেটা কিন্তু বিরোধী দলরা চাইছেন। আমরা সিবিআইয়ের কাছে দাবি চাই করছি, আপনারা যত শীঘ্রই দোষী বা দোষীদের যাই আপনাদের মনে হয় আপনারা তাদেরকে খুঁজে বের করুন এবং উপযুক্ত শাস্তি দিন।
বিরোধীরা বলছেন, কি বলবেন?
আমরা সকলেই জানি আমাদের বাংলা হচ্ছে শিক্ষিত সমাজ, শিক্ষিত মানুষের বসবাস। তাদের মধ্যে মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, তারপরে আপনার এক্স হ্যান্ডেল এবং যাবতীয় যে সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যম আছে যেখানে মানুষ মানুষের সাথে যুক্ত হতে পারে, সেখানে বিভিন্ন রকম অপপ্রচার চালানো হচ্ছে এবং মানুষকে উত্তেজিত করা হচ্ছে। আপনারা দেখুন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি নাটক করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এর পুলিশ, আমাদের রাজ্য প্রশাসন কিন্তু সঞ্জয় রায় নামক ব্যক্তিকে ধরতো না, যথোপযুক্ত আপনার তদন্ত হতো না এবং তদন্তের সব নথি সিবিআইকে দেওয়া হতো না। আর সিবিআই কিন্তু একবারও বলেনি যে আমরা তদন্তে অসহযোগিতা করছি। কিন্তু যারা বিরোধী দল আছে, রাম বাম কংগ্রেস মানে বিজেপি, সিপিএম, যারা মহাশূন্য শূন্য, তারা এই বিচারের যে মোড়টা আছে সেটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে এবং অরাজনৈতিক সংগঠনের মধ্যে ঢুকে নিজেদের রাজ নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। কিন্তু সেটা আমরা বাস্তবায়ন হতে দেবো না। মানুষকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। মানুষ বুদ্ধিমান, মানুষ সচেতন এবং শুভবুদ্ধি সম্পন্ন। তারা নিশ্চয়ই বিচার করবেন, ভাববেন যে বিচারটা চাইছে কে, তৃণমূল কংগ্রেস না বিরোধী দল।
আপনারা কি আগামী দিনে?
নাম।
এখন আমাদের উচ্চতর নেতৃত্বের আদেশ এবং নির্দেশের ওপর অপেক্ষা করে আছি। আমাদের দল যেভাবে আমাদেরকে চলতে বলবে আমরা সেইভাবে চলবো। আমাদের সংঘবদ্ধ দল, সুসংগঠিত দল এবং সমাজ সচেতন এবং আর্থসামাজিক প্রেক্ষাপটে সুসংগঠিত পরিপ্রেক্ষিতে এবং এবং বাংলাকে সুবাংলা এবং সোনার বাংলা করার লক্ষ্যে আমাদের দল কাজ করে চলেছে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবে আমরা আগামী দিনে সেদিকে এগোবো। যদি সিবিআই আমাদেরকে খুব তাড়াতাড়ি যদি এর বিচার না দেয়, তিলোত্তমার যে বিচারটা যে আরজি করে যে চিকিৎসক আছেন মানে মারা গেছেন, তার সুবিচার যে না পাই আমরা, আমরা দরকার পড়লে সিবিআই ঘেরাও করবো, আমরা দরকার পড়লে দিল্লিতে যাব। রাজ আমরা যেমন আপনারা দেখেছেন আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা এবং নারী শক্তি সম্মান রক্ষার জন্য আমরা দিল্লি পর্যন্ত যেত।